হাত বদলের আগেই হেরোইন সহ গ্রেপ্তার দুজন। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত জঙ্গিপুর পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের তারিখান গ্রামে সংলগ্ন এলাকায় একটি মোটরসাইকেল গাড়ি আটক করে, আর তাতেই তল্লাশি চালিয়ে উদ্ধার 102 গ্রাম হেরোইন। এই ঘটনায় জড়িত শফিকুল শেখ, আবু হেনা নামে দুজনকে গ্রেপ্তার করে জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির পুলিশ। পুলিশ জানিয়েছে, তারা লালগোলা থেকে রঘুনাথগঞ্জে নিয়ে আসার সময় হাত বদলের আগেই তাদের আটক করা হয়, আর তাতেই বেরিয়ে আসে হেরোইন। এর সঙ্গে আর কে বা কারা যুক্ত রয়েছে, তার ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির পুলিশ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
Narcotic substance brown কালারের, এটা 102 গ্রাম পাওয়া গেছে।
কোথা থেকে উদ্ধার করা হলো?
কাদের কাছ থেকে পাওয়া গেল স্যার?
এই দুজন লোকের কাছ থেকে, যাদেরকে পুলিশ আইডেন্টিফাই করেছে। কি নাম?
স্যার, নাম বলুন।
নাম বলবো।
লালগোলা বাড়ি।
কজনকে অ্যারেস্ট করা হয়েছে?
এখনো অ্যারেস্ট হয়নি, অ্যারেস্ট মেমো ইস্যু করা হবে, তারপর অ্যারেস্ট হবে।
কতজনকে আটক করা হয়েছে মোট?
দুজন।
তাদের নাম?
আবু হেনা একজন, শফিকুল শেখ।
আবু হেনা আর কি? শফিকুল শেখ।
নিয়ে যাচ্ছিল স্যার, কোথায়?
পুলিশের কাছে খবর ছিল, তারা এদিকে যাচ্ছিল, পুলিশ এখানে আটকায়। এই এলাকাটার নাম ধনপতনগর সম্ভবত। এই ধনপতনগরে আটকে আমায় খবর দেয় যে একজন ম্যাজিস্ট্রেটকে আসতে হবে সিজ অ্যান্ড সার্চ করার জন্য, আমার সম্মুখে সিজ অ্যান্ড সার্চ হবে, সেই জন্য আমার আসা এবং আমার সম্মুখে সার্চ করা হলো, আপনারাও দেখলেন, এবং সিজ করা হচ্ছে।
কতটা আছে?
কত কি পরিমাণ কি পাওয়া গেছে স্যার?
102 গ্রাম প্যাকেটটার ওয়েট। সেখানে ব্রাউন কালার একটা পাউডার, যেটা নার্কোটিক সাবস্টেন্স বলে ভাবা হচ্ছে, যেটা আফটার ফরেন্সিক এক্সামিনেশন বা এক্সামিনেশনের পর বোঝা যাবে, এক্সপার্টরা কনফার্ম করতে পারবে কি। দেখে মনে হচ্ছে হেরোইন বা ব্রাউন সুগার।
আর কি সিজ করা হয়েছে স্যার?
আর এর সাথে দুটো মোবাইল ফোন পাওয়া গেছে, ওই দুটো মোবাইল আর একটা বাইক।
আর কিসে ছিল স্যার? একটা বাইক।
এরা বাইকে যাচ্ছিল।
Okay sir.